দেখুন, আপনি যদি ইরানের একজন সাপোর্টার হয়ে থাকেন তাহলে এই ভিডিওর টাইটেল ও থাম্বনেলে যে কথাগুলো আমি লিখেছি এগুলোতে যেন একদমই রাগ করবেন না। আপনি জানলে অবাক হবেন যে আমিও একটা সময় ইরানের সাপোর্টার ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আজকে ওই কথাগুলো লিখতে আমি বাধ্য হয়েছি। আর এই বাধ্য করার পিছনে খোদ ইরানই দায়ী, কারণ ভাই পুরো তামাশায় পরিণত করেছে। গতকালকে যখন পুরো দমে হামলা হলো তখন আমরা কি দেখলাম যে ইরান মসজিদের চূড়ায় একেবারে লাল পতাকা পতাকা বেঁধে ফেলেছে। আমি তো মনে করছিলাম যে ভোর রাতে, মানে আমাদের এখানকার ভোর রাতে বা মধ্যরাতে ইরান বিশাল কিছু একটা করে ফেলবে, কিন্তু সকালবেলা উঠে খবর পাচ্ছি যে গতকাল শুক্রবার তেরোই জুন রাতে ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যারেজ নিক্ষেপ করা হয়েছে। এখন এটা শুনে মনে করেন বাপ রে বাপ, ব্যালিস্টিক মিসাইলের ব্যারেজ নিক্ষেপ করেছে ইসরায়েল। কিন্তু গণমাধ্যমের খবরে এখন আমরা জানতে পাচ্ছি যে এই বিশাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে ব্যারেজ নিক্ষেপ করেছে ইরান ইসরায়েলের দিকে, তাতে ইসরায়েলের এই হামলায় ষাট জনেরও বেশি মানুষ, ষাট পঁয়ষট্টি জন মানুষ আহত হয়েছে। কি হয়েছে? ষাট পঁয়ষট্টি জন মানুষ আহত হয়েছে। অথচ এই ইরান গতকাল বিকেলে মসজিদের মাথায় একেবারে লাল ঝন্ডা ফন্ডা লাগিয়ে বিশাল কিছু একটা কেল্লা ফতে করলো, আর আজ সকালে আমরা দেখতে পাচ্ছি ষাট জন আহত হয়েছে। ওরে ভাই, গতকাল ইসরায়েল তোমাদের নিউক্লিয়ার ফেসিলিটিতে দুই তিন বার কন্টিনিউ অ্যাটাক করেছে, ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে পুরো জায়গা। এক ঝাট ঝটকাতে ইরানের সমস্ত হাই কমান্ড খতম করে দিয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন? ভেবে দেখুন একবার, এক ঝটকায় কুড়ি জনেরও বেশি সিনিয়র কমান্ডার, যাদের দ্বারা ইরান পরিচালিত হতো, যারা ইসরায়েলের উপরে আক্রমণ করবে, যাদের যাদের মাথায় পুরো পরিকল্পনা ছিল যে কিভাবে কি হবে, কোন মিসাইল কোন আন্ডারগ্রাউন্ডে আছে, কখন লঞ্চ করা হবে, কিভাবে টেকনিক অবলম্বন করা হবে, এগুলো যাদের মাথায় ছিল, সেই কুড়ি জন বেশি সিনিয়র কমান্ডারকে এক ঝটকায় উড়িয়ে দিয়েছে এবং পরমাণু বৈজ্ঞানিক তাদেরকে মেরে দিয়েছে একদিনে একটা টার্গেটে। আর সেই টার্গেটের মানে পাল্টা আক্রমণ, লাল ঝন্ডা ফন্ডা তুলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যারেজ। তো এই ব্যারেজে কটা মিসাইল ছিল বলছি, কিন্তু তার আগে একটু বুঝুন যে ষাট জন মতো এই হামলায় ইসরায়েলের নাগরিক আহত হয়েছে। কোনো নিহতের খবর এখনো পর্যন্ত আমরা কোনো গণমাধ্যমেই খুঁজে পাচ্ছি না। ইরানি মিডিয়া দাবি করছে যে ইসরায়েলের দিকে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যদিও ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ অনুমান করছে যে প্রতি প্রকৃত সংখ্যা ভাই একশোরও কম।
হ্যাঁ, আমি এখন মেনে নিচ্ছি যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স কিছু কমিয়েই বলছে, কিন্তু একশো বলছে মানে ম্যাক্সিমাম কত হতে পারে? একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো, দুশো, তার বেশি তো না ভাই। এইটুকুই এইটুকুই তোমার ভিতরে ক্ষমতা ছিল। আমি এমনি এমনি এই কথাগুলো লিখেছি, এইটুকুই ক্ষমতা ছিল তোমার। কুড়ি জনেরও বেশি হাই কমান্ডকে মেরে দিল, বৈজ্ঞানিকদেরকে মেরে দিল, পরমাণবিক যে বোমা যেখানে সংরক্ষিত থাকে সেই মিসাইল স্টোরেজ দুবার হামলা করলো। আর তার পরিবর্তে আমরা মধ্যরাতে ইরানের তরফ থেকে যে পাল্টা প্রতিক্রিয়া দেখলাম, সেটা সত্যি একেবারে হাস্যরসে পরিণত করেছে ইরানকে। Israel মিসাইল ফেসিলিটি ধ্বংস করে দিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। সিরিয়ার আকাশ থেকে Israel তাদের এফ সিক্সটিন ফাইটার জেট ওই হাওয়ায় হাওয়ায় রিফিউল করছে, মানে ইরান ব্যারেজ পাঠিয়েছে। ওফ, শুনে ইরানি সমর্থকদের বুকে একেবারে ছাতি এরম ফুলে যাচ্ছে, আরে ভাই ব্যারেজ! আর এদিকে Israel গতকাল দুশো ফাইটার জেট পাঠিয়ে আক্রমণ করেছে এবং সেই দুটো দুশো ফাইটার জেট গিয়ে আক্রমণ করে ফিরে এসে আবার ইরানের এই না সরি সিরিয়ার আকাশে Israel তাদের এফ সিক্সটিন ফাইটার জেট এরকম হাওয়ায় হাওয়ায় রিফিউল করেছে, মানে Israel অবধি যায়নি, সিরিয়ার আকাশে হাওয়ায় হাওয়ায় রিফিউল করে আবার ইউটার্ন মেরে ফের হামলা করেছে, তিন তিনবার হামলা করেছে। আর কাল পর্যন্ত ইরান কি বলছিল এই হামলার আগে পর্যন্ত, যে আমরা Israel কে নকশা থেকে মিটিয়ে দেবো, এই করব সেই করব। দেখুন, এটা খুবই কন্ট্রাডিক্টরি একটা ব্যাপার। এতদিন পর্যন্ত আমি ইরানের সমর্থিত একজন ব্যক্তি ছিলাম, কিন্তু আজ থেকে আর নয়, কারণ হিজড়েদের সমর্থন করা যায় না ভাই। এতদিন পর্যন্ত Israel ইরান বলছিল যে আমরা Israel কে ধ্বংস করে দেবো, মিটিয়ে দেব, কিন্তু আজ Israel যখন তাদের আসল ক্যাপাবিলিটি দেখাতে শুরু করেছে, তখন ইরান পুরোপুরি ব্যর্থ, খোকলা প্রমাণিত হয়েছে সারা বিশ্বের কাছে। কারণ গতকালকের প্রথম যে ড্রোন হামলা ছিল ইরানের Israel এর ওপরে, সেটা পুরোপুরি ফেল করেছে, এটা তো অস্বীকার করার মতো কিছু নেই। যেমন আজ গণমাধ্যমে খবর আসছে যে হ্যাঁ, ইরানি মিসাইল Israel এ পড়েছে, এতজন মানুষ আহত হয়েছে। গতকালকের ওই ড্রোন হামলায় কিন্তু এরকম কোনো খবর ব্রেক হয়নি। সুতরাং ওই ড্রোন হামলা পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং মধ্যরাতে যে মিসাইল নিক্ষেপ করা হয়েছে তাতেও Israel এর একটা এও ছেঁড়া যায়নি, ঠিক আছে। সুতরাং তাহলে এত শক্তি যখন ছিল না, তখন কেন এত ফটফট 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 করার দরকার ছিল? ইরান বলেছিল আমরা যুদ্ধের এলান করব, কিন্তু এখন ঘটনা উল্টো হয়ে গিয়েছে। কারণ Israel এর কমান্ডাররা গতকাল হামলা করার পর, সারাদিন হামলা করার পর হামলা করার পর বলে দিয়েছে যে এটা আমাদের কোনো ওই নর্মাল হামলা টামলা ছিল না, যেরকম এর আগে হয়েছে, যে কোনো একটা জবাব দেওয়ার জন্য আমরা একটা স্ট্রাইক চালিয়েছি, চালিয়ে চলে এসেছি, ব্যাস সব নিশ্চুপ। এরকম কোনো নর্মাল হামলা ছিল না, এটা আমাদের এলানের জং ছিল, মানে এই জং চলবে। এদিকে ইরান আজ পর্যন্ত বলছিল যে আমরা যুদ্ধের এলান করে দেব ইসরায়েল যদি বিশাল বাড়াবাড়ি কোনো কিছু করে। ঘটনা উল্টো হয়ে গিয়েছে। কেন হয়েছে? কারণ ইসরায়েল কখনো ধমকি দেয় না ভাই, ডাইরেক্ট কাজ করে। আপনি একবার ভেবে দেখুন তো যে এত সঠিক হামলা করলো কি করে। একটা দশতলা পনেরোতলা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের কোনো একটি ফ্লোরে কোনো একটি ঘরে কোনো এক বিজ্ঞানী, কোনো এক হাই কমান্ডার ইরানের ছিল। এবার সেই পুরো বিল্ডিংটাকে ধ্বংস করা হয়নি, ওই দশতলা বিল্ডিংয়ের ধরুন পাঁচতলার একটি কক্ষে একজন বিজ্ঞানী বা একজন হাই কমান্ড রয়েছে, তো ওই কক্ষটাকে উড়িয়ে দিয়েছে। কেন, কিভাবে এত সঠিক, এত পিন পয়েন্ট হামলা করলো? কারণ ভাই খোদ মোসাদের এজেন্ট তোমার ঘরের ভিতরে শত শত ঢুকে বসে রয়েছে, তুমি কি করবা? খোদ মোসাদের এজেন্টরা ইরান থেকেই ইরানকে হামলা করছে, এর থেকে বেশি লজ্জার কি আর হতে পারে? এখন ইরান সমর্থিত মানুষেরা বলবে ভাই ইসরায়েল গদ্দার, দেখো ভিতরে ভিতরে সব গদ্দার ঢুকিয়ে দিয়েছে। আরে সেটা তো ইসরায়েলের দিকে, তাহলে এখানে তো প্রশ্নবিদ্ধ ইরানের ইন্টেলিজেন্স কি করছে? ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আজ পুরোপুরি এক্সপোজ হয়ে গিয়েছে, সেরকমই ইরানের ইন্টেলিজেন্সও একেবারে পুরো থার্ড ক্লাস ইন্টেলিজেন্স, ওই দু চার টাকার রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিসের মতো একটা ব্যাপার হয়ে গিয়েছে। ভাই তোমার দেশের এত গুরুত্বপূর্ণ জায়গায় মোসাদের এজেন্টরা ঢুকে গিয়েছে, সেখানে তোমার ইন্টেলিজেন্স কি করছিল এত বছর ধরে? এটা তো আর আজ ঢুকেনি, বহু বছর ধরে মোসাদের এজেন্টরা ইরানে প্রবেশ করেছে। তাহলে ইরানের ইন্টেলিজেন্স ভাই এত বছর ধরে কি করছিল? সুতরাং এটাও আবারও প্রমাণিত যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে ইরানের ইন্টেলিজেন্স পর্যন্ত পুরো ভাই ঘাবলা। আর আরেকটা বিষয় কি জানেন, এখন আরব দেশগুলো বেশ খুশি হচ্ছে, কেউ নেই কেউ নেই ইরানের পাশে। আরব দেশগুলো বেশ খুশি হচ্ছে, কেন? কেন? কারণ ইরানের ক্ষতি হচ্ছে, কারণ আরব দেশগুলো চায় না ইরান আগে এগিয়ে যাক, সেই জন্যই আরও বেশি সুযোগ, আরও বেশি শক্তি ইসরায়েলের কাছে। কিছুই না, আপনি রাশিয়া, চীন সবাই কি করেছে? সবাই নিন্দা করেছে। ওদিকে ফ্রান্স আর জার্মানি ইসরায়েলের পাশে দাঁড়িয়ে বলেছে যে ইসরায়েলের সেলফ ডিফেন্স করার অধিকার রয়েছে। ভাই ইরান এখনো হামলা করেনি, ইসরায়েল ইরানে হামলা করে কুড়ি জনেরও বেশি কমান্ডার মেরে দিয়েছে, বিজ্ঞানী মেরে দিয়েছে, নিউক্লিয়ার ফেসিলিটিতে আক্রমণ করেছে, ইসরায়েল ফার্স্ট করেছে। ইরান এখনো অ্যাকশন মোডে আসেইনি, কিন্তু তার আগেই ওয়ার্ল্ডের রিয়াকশান দেখুন, বিশ্ব নেতাদের রিয়াকশান দেখুন। ফ্রান্স, জার্মানি বলছে যে ইসরায়েলের সেলফ ডিফেন্স করার অধিকার আছে, কিন্তু ইরান কোনো আক্রমণ করেনি, ইসরায়েলই খোদ আক্রমণ করেছে।
ইরান তো কিছুই করেনি। সুতরাং বুঝতে পারছেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ইরানের ইন্টেলিজেন্স, ইরানের ইনফ্লুয়েন্স সারা বিশ্বে সব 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 খোকলা। এতদিন বলছিল যা, সবই ফাঁকা ঢোলের আওয়াজ। তো দর্শক বন্ধুরা, এখানে ইরানের সমর্থিত কোনো দর্শক যদি এই ভিডিওটি দেখে থাকে তাহলে হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যদি আপনার মনকে একটু আমি কষ্ট দিয়ে থাকি। কিন্তু এই ভিডিওতে আমি যা বললাম সবই বাস্তব ফ্যাক্ট, কোনো বানোয়াটি ভুয়া মিথ্যে কথা আমি বলিনি। তো এখন দেখার বিষয় হবে যে ইরান ঠিক আর কতটা সারা দুনিয়ার সামনে এক্সপোজ হবে, নাকি ইরান সত্যিই কিছু করে দেখাবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আমি জানি না আপনি ইসরায়েলকে সাপোর্ট করেন নাকি ইরানকে সাপোর্ট করেন, তবে এই ভিডিওতে যে সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে আমি রাখলাম সবই বাস্তব ফ্যাক্ট, কোনো বানোয়াটি ভুয়া তথ্য আমি আপনাদের সামনে রাখিনি। তো আপনাদের মতামত কি ইরান ও ইসরায়েলের ব্যাপারে, শক্তির ব্যাপারে, প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাপারে, ইন্টেলিজেন্সের ব্যাপারে, দুই দেশের বিষয়ে আপনি কি বলতে চাইবেন? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ আপনাদের সকলকে।